আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছিল, অর্থাৎ 24 এবং 25 তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় শুধুমাত্র এখন 24 তারিখের পরীক্ষাটি অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। সেই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে 1/7/2024 সোমবার, অর্থাৎ 24/6/2024 সোমবার স্থগিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 1/7/2000 সোমবার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ডিগ্রি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে? যদিও এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও কিন্তু ইতিমধ্যে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, তখন কিন্তু চতুর্থ বর্ষের পরীক্ষারও কথা বলেছিলাম। আমি কিন্তু আপনাদেরকে সেই ভিডিওতে বলেছিলাম যে 1 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হলে সবার জন্যই সুবিধা হবে। তো ঠিক এমনটাই হয়েছে। তো আশা করি আপনারা চতুর্থ বর্ষের পরিবর্তিত সময়সূচি নিয়ে সবাই আপনারা কিছুটা হলেও খুশি হয়েছেন। তো চলুন তাহলে আমরা এখন দেখে নেই যে ডিগ্রি পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে। তো আমি কিন্তু সেই ভিডিওতেই বলেছিলাম যে ডিগ্রি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা একই দিনে দেওয়াটা একটু কষ্টকর, যার কারণে হয়তো শিক্ষকগণ এরকম কোনো কাজ করবে না যে এইচএসসি পরীক্ষা এবং ডিগ্রি পরীক্ষা একই ডেটে ফেলাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এইচএসসি পরীক্ষা রয়েছে 1, 2, 4, 9, 11, 14, 16 এই তারিখে। তো এর মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরীক্ষা রয়েছে 25 তারিখের পরীক্ষাটি স্থগিতকরণ করা হয়েছে, এখন 26, 27, 1, 3, 10। এই যে 3/10, এই যে 3/10-এর পরে মূলত এই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, এই যে 3 তারিখের পরে এইচএসসি পরীক্ষা রয়েছে 4 তারিখে, তো 4 তারিখে আপনাদের পরীক্ষাটি হবে না এবং 7 তারিখেও পরীক্ষাটি হবে না। তাহলে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই তার পরবর্তীতে, অর্থাৎ আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে 6 তারিখে দিতে পারে, যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় এখন শনিবারে পরীক্ষা তারা কিন্তু নিচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে 8 তারিখে। দেখুন 7, 8 তারিখ, এই যে 8 তারিখে কিন্তু এইচএসসি পরীক্ষা নাই, এর মধ্যে ডিগ্রিরও কোনো পরীক্ষা নাই, এইচএসসি এবং ডিগ্রি কোনো পরীক্ষা নেই 8 তারিখে, যার কারণে আমি আশা করছি জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো বা 8 তারিখে আপনাদের পরীক্ষাটি দিতে পারে। তবে এর মাঝে জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে ভিন্ন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। তো আপনাদেরকে বলবো যে আপনারা চিন্তা ভাবনা ছাড়াই পড়াশোনা করতে থাকুন। তবে একটি কথা আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় এখন হঠাৎ করে এমন একটি কাজ করে যা শিক্ষার্থীদের কিন্তু বিপাকে ফেলে দেয়। তাই আপনাদেরকে বলবো আপনারা আপনাদের মতো প্রস্তুতি নিয়ে রাখুন, দেখবেন ইনশাল্লাহ যা হবে আপনাদের জন্য ভালোই হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।